সালাম আলাইকুম গাইজ, এই যে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, দেখছেন? মানে প্রচণ্ড আকাশ প্রচণ্ড খারাপ হয়ে আছে, মানে কি বলবো আর কি, একদম কালবৈশাখী ঝড়। এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, দেখছেন? এই যে দেখুন বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই পাশটা দিয়ে প্রচুর বৃষ্টি, মানে ওই দিক থেকে আসতেছে, এদিকে আসতেছে বৃষ্টিটা। দেখুন অবস্থা একদম মানে সাদা হয়ে আছে, দেখেন ওই সাইডগুলো প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, এই দেখুন বৃষ্টি, মানে কি আর বলবো আর কি। এই দেখুন অবস্থা, প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন গাইজ, সবই আল্লাহর কুদরত, আল্লাহর রহমত। আমাদের দেশে দেখুন, এই দেশে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, আমাদের দেশে কোনো বৃষ্টি নেই। মানুষ শুনছি যে দোয়া করতেছে বৃষ্টির জন্য। আর এই যে দেখুন অবস্থা, গাড়িগুলো চলতেছে, এই যে দেখুন, মানে এখন বাজে কয়টা জানেন? 2:30 বাজে, মাত্র 2:30, না সরি 2:30 না, 2টা 17 বাজে। এই যে দেখুন 2টা 17, দুপুর 2টা 17। দেখুন অবস্থা, আকাশের অবস্থা দেখুন আর বৃষ্টির অবস্থা দেখুন, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আর এরকম বৃষ্টি হলে জানুন আপনারা রোড যেগুলো আছে রোডগুলো ভরে যায়, মানে গাড়িগুলো চলাচল বন্ধ হয়ে যায়। এই যে গাড়িগুলো যেখানে যাচ্ছে গন্তব্যে গিয়ে বন্ধ হয়ে যাবে আর কি। এই দেখুন অবস্থা, বৃষ্টি মানে কীরকম বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন, মানে প্রচণ্ড বড় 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 ফুটাগুলো পড়তেছে, বিশাল বড় বড়। এই সারটা শুকিয়ে আছে তো তাই মানে দ্রুত হয়ে যাচ্ছে আর কি, একটু পরে পানি জমাট হয়ে যাবে। এই যে দেখুন আপনারা দেখতেই তো পাচ্ছেন ওই পাশটা কি অবস্থা, দেখুন মানে কি বলবো আর কি, একদম কালবৈশাখী ঝড়। এই যে দেখুন বৃষ্টিগুলো তো ওইদিকে হচ্ছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। এই যে দেখুন ওইদিকে করে আমাদের বিল্ডিং এর ভিতরে চলে আসছে। এই যে দেখুন মানে এত বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন অবস্থাটা, মানে সামনে বাহির দেখাই যাইতেছে না এখন। আর একটা সাইড দেখাচ্ছি, এই যে দেখুন ওইদিকে দাঁড়ানো যাইতেছে না তো। এই যে দেখুন বৃষ্টিগুলো, মানে কিরকম বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন আপনারা, এই যে রোডটা আমাদের দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, যা মানে বলে বোঝানো যাবে না। এই যে আপনারা দেখতেই পারছেন, মানে এরকম বৃষ্টি আসলে আমরা কি বলবো আর কি, আমাদের আগের যারা আসছে 20 25 30 বছর থেকে যারা আসছে তারা এরকম বৃষ্টি কখনো দেখে নাই। আমরা তো 10 বছর হচ্ছে আসছি ওমান। এই দেখুন অবস্থা, মানে প্রচণ্ড। এই দেখুন পানি অলরেডি লাগা শুরু হয়ে গেছে, দেখছেন? মানে এই দেশে বালু এবং পাথর তো মাটি থাকলে না ধরেন শোষণ করতো পানিটা, এই দেশে মাটি পানি শোষণ করতে পারে না, ঠিক আছে গাইজ। আর এটা হলো মোবেলা, মাসকাট মোবেলা, ওমান মাসকাট মোবেলা, এটা হলো এই দৃশ্য আর কি। এই যে দেখুন অবস্থা, মেঘ রোডের মধ্যে দেখাচ্ছে, এই দেখুন মেঘ, মানে কীরকম মেঘ পড়তেছে দেখুন, মানে প্রচণ্ড প্রচণ্ড মেঘ পড়ছে, প্রচণ্ড, কি আর বলবো আর কি।
আপনারা সঙ্গে থাকুন। আর এই দেশে পানি হলেই আপনার ধর মেঘ বৃষ্টি হলেই আপনার হয়ে যায় আর কি, আপনার ওই বন্যা হয়ে যায়, বন্যার মতো হয়ে যায়। কারণ পানি যাওয়ার মানে মাটির নিচে পানি যায় না, সব উপরে উঠে ওই যেদিকে স্থল জায়গা আছে, নিচু জায়গা, ওইদিকে চলে যায় আর কি। এই দেখুন অল্প একটু সময়ের মধ্যে পানি জমে গেছে, জায়গা জায়গা পানি জমে গেছে, দেখছেন? এই দেখুন পানি জমে যাইতেছে, দেখছেন? এই যে দেখুন গাইস, বৃষ্টি মানে এত বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন মানে বিল্ডিং এর ভিতর পর্যন্ত পানি আসতেছে। এই যে দেখুন, এই যে দেখুন পানি একদম ভিতরে চলে আসছে, দেখছেন? মানে এত বৃষ্টি হইতেছে যে মানে একদম পানি জানালা, আমাদের জানালা দিয়ে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করতেছে, দেখছেন? মানে কি একটা ভয়াবহ একটা কাণ্ড হচ্ছে আর কি, মানে বিশাল ভয়াবহ একটা কাণ্ড। এই যে দেখুন আপনারা, দেখাচ্ছি আর একটু, এই যে দেখুন অবস্থা, এই দেখুন মানে বাহিরটা মেঘ, এমন মেঘ হচ্ছে আর কি, বাহিরটা দেখা যাইতেছে না। এই যে দেখুন অল্প পানি জমে গেছে, দেখছেন? এই দেখুন পানি কতটুক, মানে বৃষ্টি কিরকম বৃষ্টি হলে যে পানিগুলো এরকম আসে, চিন্তা করেন। এই যে দেখুন মানে কিছুই এখন আর কিছুই দেখা যাচ্ছে না, একদম মানে বন্ধ হয়ে আছে, কিচ্ছু দেখা যাইতেছে না, ইন টোটালি সব বন্ধ। দেখুন মানে আগে এখানে দেখা গেছে সব বিল্ডিংগুলো, এখন কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে আর কি, মানে এত এত প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি, যা সামনে আর কিছুই দেখা যাচ্ছে না। এই দেখুন মানে বৃষ্টি এই পর্যন্ত চলে আসছে, আমরা দাঁড়ায় রয়েছি দেখেন এই পর্যন্ত চলে আসতেছে। আর ওই যে দেখুন ওই যে ওই পাশটা, ওই দিকে একটু গর্ত জায়গা আছে, ওইখানে পুরো পানি জমে গেছে। মানে অল্প একটু সময় হলে মানে পানি জমে যায়, জায়গা জায়গা পানি জমে যায়, দেখছেন? মানে একদম কি বলবো আর কি। এই যে দেখুন আমাদের রুমের সাথে, এই যে দেখুন রুমের পাশে সম্পূর্ণ পানি, প্রচুর পানি হচ্ছে। এই যে দেখুন বৃষ্টি, দেখুন এই জায়গাটা আমাদের পানি ভরে গেছে, দেখছেন? এই যে দেখুন আমাদের রুমের সামনে দেখুন পানি, দেখছেন? মানে এত বৃষ্টি হইতেছে আর কি, রুমের সামনে পানি হয়ে গেছে, চিন্তা করেন। এই যে দেখুন অবস্থা, মানে বৃষ্টির অবস্থা, দেখছেন? এই যে দেখেন পানি।